কোরআনের মধ্যে আমার আল্লাহ 1500 বছর আগে সুন্দর করে বললেন, চমৎকার ভাষায় বললেন। আমার আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দা বান্দিরা, কিসের তো অহংকার করো, কিসের তো বাহাদুরি করো? তোমার চাইতে বড় শক্তিশালী মানুষ ছিল বাদশা ফেরাউন, বাদশা নমরুদ। এই বাদশা ফেরাউন পৃথিবীর শাসন করল। শাসন করার পরেও, এত ক্ষমতা পাওয়ার পরেও এই পৃথিবীর জমিনে কিন্তু বাদশা ফেরাউন থাকতে পারে নাই, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ কয়, দুনিয়ার বান্দারা তোমরা শোনো, কিসের এত অহংকার করো, কিসের এত বাহাদুরি করো? এত ক্ষমতা পাইল বাদশা ফেরাউন, বাদশা নমরুদ, ক্ষমতা পাইয়া তাফসীরের মধ্যে আমরা দেখলাম 80,000 ইসরায়েলের সন্তান, শিশু সন্তান জবাই কইরা ঘুরে নীল নদীর মধ্যে বাসায় দিয়েছিল। এই বাদশা ফেরাউন এত ক্ষমতা পাওয়ার পর পৃথিবীর জমিন কিন্তু থাকতে পারে নাই। এই মাহফিলটা 13 বছর যাবৎ হয়ে গেল রে বাবা, অনেক মানুষ কিন্তু কবর আছে, আসেনি? এই মাহফিলটা 13 বছর যাবৎ হইয়া গেল, 13 বছর রানিং চলতেছে, অনেক মানুষ ছিল, আজকে তারা কবরে শুয়ে রয়েছে। কিন্তু এমনও হইতে পারে আজকে যারা হুরগাঁও জমিনে এখন বসে আছে, এমন হইতে পারে আগামী বছর এই মাহফিল আপনি নাও পাইতে পারেন, ঠিক না? এই জন্য বাবারা, এই হুরগার জমিনে ডাইনে কবর, বামে কবর, যত কবর আছে রে বাবা, অনেকের বাবা কবরে, অনেকের মা কবরে, কিন্তু কবরে চলে গেল, আজকে অনেক বছর হয়ে গেল, কিন্তু মাকে বাবাকে কবর থেকে ডাইকে আনতে পারছেননি, কখনোই পারবেন না। কবরে চলে গেছে যারা, ওই কবর থেকে আপনি ডাকে আনতে পারবেন না। এই জন্য বাবা, এই দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়াতে চলে যাওয়ার মতো একটা জায়গা, ওই জায়গার নাম হলো অন্ধকার কবর। এই জন্য আমার আল্লাহ কই, দুনিয়ার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ বললাম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। আমি আল্লাহ তোমাদেরকে মাটি দ্বারা বানাইলাম, আবার ইন্তেকালের মাধ্যমে মাটির মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে মিশায় দিব। তারপরে আমার আল্লাহ কয়, দুনিয়ার বান্দারে, ও দুনিয়ার বান্দারা, লক্ষ লক্ষ বছর পরে, কোটি কোটি বছর পরে আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের ময়দানে উঠাইব।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে উঠাইতে পারবে কি পারবে না? জোরে কোন পারবে কি পারবে না? আমার আল্লাহ হাসরের ময়দানে সমস্ত মানুষদেরকে উঠাইব, কিন্তু উঠাইতে আমার আল্লাহ পারবে। এই আয়াতের আলোচনা যখন আমার নবী সাহাবাই কেরামের সামনে করে, ওই সাহাবাই কেরামের সামনে যখন আলোচনা করতেছে, ইন the মিন টাইমে সাহাবাই কেরাম আমার নবীকে ডাক ডাক হই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী, যে কিয়ামতের ময়দানে যখন আমার আল্লাহ আমরা সকলকে উঠাইয়া ফেলব, ওই দিন আমরা তো গায়ের মধ্যে সুন্দর সুন্দর জামা লাগাই, এই সুন্দর জামা আমাদের গায়ে থাকবো না। আমার নবী উম্মত, ও তুই আর উম্মত তোমরা শোনো, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তোমরা যে জামা লাগাইছো এই জামা কিন্তু থাকতো না, কাইতরটা পর্যন্ত রাইখা দিব। একটা মানুষ মারা গেলে কোনো কাপড় নিয়ে যাইতে পারবেন না, পাঞ্জাবি নিয়ে যাইতে পারবেন না, কোনো সম্পদ নিয়ে যাইতে পারবেন না, সব কিন্তু দুনিয়ার জমিনে রাইখা দিবেন বাবা। কিন্তু যখন সাহাবায়ে কেরাম আমার নবীর প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, আমরা যে কাপড় নিতে পারবো না, কেমনে থাকবো? আমার নবীকে সবাই উলঙ্গ থাকবো, আমার আল্লাহর সামনে দাঁড়ায় থাকবো। আমার নবী উম্মত, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, চন্দ্র আকাশে আমরা যেমন ভাবে সরাসরি দেখতে পারি, কিন্তু দুনিয়ার জমিনে যেত বান্দা আছে, সমস্ত বান্দারা হাসরের ময়দানে আমার আল্লাহরে সবাই সরাসরি দেখব। ওয়াজ বুঝেননি বাবা, নতুন আসছে, কিভাবে কথা বলতে পারে আমি বুঝি না, কারণ আলোচনা আমি বুঝতেছি না কেন, বাহিরে মানে বুঝতেছে, বাহিরে আওয়াজ ক্লিয়ার, ভিতরে আওয়াজটা একদম পাইতেছি না। বাহিরে আওয়াজ ক্লিয়ার, সুন্দর ক্লিয়ার, এটা দুশমন আল্লাহুম্মা আওয়াজে মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাদাল্লাহুম্মা দূরে লা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা কান্দায় না, কান্দায় না দয়াল নবীকে, নবীরে কান দাইলে কাঁদিবা হাসরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা দূরে সাইয়্যিদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী যে আমরা আল্লাহর সামনে দাঁড়ায় থাকবো। কিন্তু এই কথা বলার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ও নবী গো, আমরা আল্লাহর সামনে দাঁড়ায় থাকবো, সবাই উলঙ্গ থাকবো, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার তো বড় কান্না পাইতেছে নবী। আমার নবী কয়, আয়েশা তুমি কেন কান্না পাইতেছে? এই জন্য কান্না পাইতেছে। কিয়ামতের ময়দানে যখন আমার আল্লাহর সামনে দুনিয়ার মানুষ দাঁড়ায় থাকবো, তখন তো সবাই উলঙ্গ থাকবো, আমি আয়েশা কি এমন ভাবে থাকতে হবে? যদি এমন ভাবে আমার থাকতে হয়, আমার তো লজ্জা লাগবে গো নবী। আমার নবী ডাক ডাক, আয়েশা, ও আয়েশা তুমি শোনো, একটা কথা তোমাকে জানায় দেই, সবাই উলঙ্গ থাকবো, কিন্তু ওই সময় কঠিন মুহূর্তে একজনের চেহারার দিকে আরেকজনে তাকাইবার সময় পাবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন আমার নবী জানায়া দিছে রে বাবা, একজনের চেহারার দিকে আরেকজনে তাকাইবার সময় পাবে না। ইন the মিন টাইমে সাহাবায়ে কেরাম ডাক ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, কিন্তু আল্লাহর সামনে আমরা দাঁড়ায় থাকবো, ওই দিন আমরা দাঁড়ায় থাকবো। এই তুমি উঠো, এই ছাত্ররা তুমি উঠো না, বসো। কই দিন আমরা দাঁড়ায় থাকবো একটু আমাকে জানায় দেন। আমার নবী একদিন নয়, দুই দিন নয়, 50,000 বছর আল্লাহর সামনে দাঁড়ায় থাকবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানুষটা এলোমেলো দেখতেছি, কথাকে বুঝেননি বাবা? 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে আল্লাহর সামনে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ নবী, ও নবী গো, ও মায়ার নবী, 50,000 বছর আমরা কেমনে দাঁড়ায় থাকবো, আমাদের তো কষ্ট হবে গো নবী। আমার নবী বলতে পারবেনি কেন 50,000 বছর কেমনে দাঁড়ায় থাকবো, আমাদের তো কষ্ট হবে। আমার নবী গো সাহাবায়ে কেরাম তোমরা শোনো, সবার জন্য 50,000 বছর নয়, সবার জন্য নয়। সহিহ মুসলিম শরীফের হাদিসে বাবু সালাতের মধ্যে একটা অধ্যায় আছে, অধ্যায়টা হলো আমার নবীকে সবার জন্য 50,000 বছর নয়। আমার নবী একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। উনি ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, 50,000 বছর আমরা কেমনে দাঁড়ায় থাকবো? আমার নবীকে সবার জন্য 50,000 বছর নয়। আমার নবী ডাক ডাক শোনো, দুনিয়ার জমিনে যারা নামাজি হইব, দুনিয়ার জমিনে যারা পরহেজগার হইব, ওলি আল্লাহ প্রেমিক হইব, দুনিয়ার জমিনে যারা ইমানদার হয়ে থাকিব, তাদের জন্য 50,000 বছর নয়, তাদের জন্য 4 রাকাত ফরজ নামাজ পড়তে যেই সময় লাগে, এই সময়ের ভিতরে 50,000 বছর চলে যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন আমার নবী জানায়া দিছে রে বাবা, ইন the মিন টাইমে ডাক ডাকো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, পরহেজগারি হইলে, ইমানদার হইলে আপনি বলতে 50,000 বছর তারা থাকতে হবে না, 4 রাকাত ফরজ নামাজের মধ্যে 50,000 বছর চলে যাবে। এখন আমার প্রশ্ন হলো, এ হুরগার বাবারা, ও হুরগার সম্মানিত মা ও বোনেরা, আমরা জানতে চাই জোহরের ফরজ নামাজ কয় রাকাত? 4 রাকাত। জোহরের ফরজ কত? 4 রাকাত। অর্থাৎ জোহরের ফরজ হলো 4 রাকাত। এই 4 রাকাত ফরজ নামাজ পড়তে যেইটুকু সময় লাগে, অর্থাৎ 4 মিনিট সময় লাগে, এই সময়ের ভিতরে 50,000 বছর চলে যাবে। সুবহানাল্লাহ। খুশি না বেজার? এখন কি 50,000 বছর দাঁড়ায় থাকবেন নাকি নামাজ পড়বেন? এ তো আসতে 50,000 বছর দাঁড়ায় থাকবেন নাকি নামাজ পড়বেন? নামাজ আমরা চাই কি চাই না? নামাজ কিন্তু ইমানদারের জন্য, বেঈমানের জন্য নামাজ না। আপনি সুন্নি মুসলমান, আপনার জন্য নামাজ, আমার জন্য নামাজ, যারা ইমানদার হয়ে থাকবো তাদের জন্য নামাজ। নামাজের মধ্যে যদি নবীরে মানতে পারেন, আপনি নামাজ কবুল হয়ে যাবে। যেই নামাজে নবী নাই ওই নামাজ কেউ হইল না, ঠিক না? যেই নামাজে নবী নাই ওই নামাজ কেউ হইল না। যেই নামাজে নবী আছে ওই নামাজ আপনি পড়বেন না বাবা। নবীর মহব্বত রাইগা নামাজ পড়লে কাজ হইব, রোজা রাখলে লাভ হইব, যাকাত দিলে লাভ হইব, মক্কা মদিনা যাইয়া হজ করলে লাভ হইব। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য বাবারা, বন্ধুরা, বাবারা, আমি বলেছিলাম মা বাবার আলোচনা করার জন্য। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহর বন্দেগী করবা, আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর বন্দেগী ছাড়া, আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কাহারও বন্দেগী তোমরা কইরো না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কইতাছে নামাজটা তো আল্লাহর গোলামি, ঠিক না? নামাজটা হইল আল্লাহর ইবাদত। আল্লাহ কইতাছে আমি আল্লাহর বন্দি করবা, আমি আল্লাহর নামাজ পড়বা, সব কিছু তোমরা করবা, অন্য কারো ইবাদত কইরো না, অন্য কারো বন্দি কইরো না। এর পাশাপাশি আমার আল্লাহ কয় সব কিছু করার পরে মা এবং বাবার সেবা করবা। আল্লাহ বলতেছেন মা বাবার সেবা করবা। এবার আমরা মা বাবার সেবা করতে চাই কি চাই না? জোরে করে চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছা শুকরিয়া, মারহাবা বলেন। মা বাবার সেবা করার জন্য এটা আমার কথা নয়, মাহফিল কমিটির কথা নয়, অন্য কাহারও কথা নয়, এই মাহফিলের সভাপতি সাহেবের কোনো কথা নয়, হাফেজ ফৈজুদ্দিন সাহেবের কথা নয়, হাফেজ মুজাম্মিল সাহেবের কোনো কথা নয়, আমার মুরব্বী বাবার কথা নয়। মা বাবার খেদমত করবেন, সেবা করবেন, এটার সিদ্ধান্ত হইল একজনের। জবান খুলে বলেন তিনি কে? আরো জোরে কোন কে? আল্লাহর নামটা বলবেন, কৃপণতা করবেন না, জবান খুলে বলেন তিনি কে? হে আমার বাবারা বন্ধু, এ হুরগার বাবারা, বন্ধুরা বাবারা, তরিকতপন্থী বাবারা, আমি যতটুকু জানি এটা সুন্নি এলাকা, সুন্নি পরিবার, সবাই সুন্নি লোক, ওলি আল্লাহর প্রেমে, নবীর প্রেমে। আমার আল্লাহ বলছেন মা এবং বাবার সেবা করবা, কিন্তু মা বাবার সেবা করার জন্য আমার আল্লাহ বললেন, আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, তুমি বলছো মা এবং বাবার সেবা করার জন্য, কতদিন আমরা মা বাবার সেবা করব, কতদিন আমরা করব? আমার আল্লাহ ডাক্তার কই, দুনিয়ার মানুষ তোমরা শোনো, মা এবং বাবা যখন বৃদ্ধ বাবা হয়ে যাবে, মুরব্বী হয়ে যাইব, ততদিন পর্যন্ত সেবা করবা। এরপরে কি করবা? আমার আল্লাহ কয়, যখন মা এবং বাবা কবরে চলে যাইবা, ওই কবরের পাশে দাঁড়াইয়া মার জন্য দোয়া করবা। যদি মার জন্য দোয়া কইরা মাসি মাথা পরিমাণ একটু চোখের পানি ফালাইতে পারো, খুদার কসম কইরা বলি রে বাবা, আমার আল্লাহ মা এবং বাবার কবর আযাব বন্ধ কইরা দিব। আল্লাহু আকবার। এই বিশ্বাস আমাদের আসেনি, আরো দূর আসেনি। এই জন্য বাবারা, বন্ধুরা, আমার নবীও আদেশ করল, তোমরা মা এবং বাবার সেবা করো। অনেক যুবক ফুলাফান বিয়া কইরে জুতা হইয়া যায়, মা এবং বাবার সাইরা চইরা যায়, বাসা বাড়ি লইয়া শহরের মধ্যে থাকার জন্য যায়। মা এবং বাবারে ঘরের মধ্যে মরে, ভাঙ্গা ঘরের মধ্যে বুড়া আর বুন্নি ভইরা থাকে। আর ছেলে কিন্তু শহরে চইলা যায়, বাসা লইয়া চইলা যায়, সম্পদের মালিক হইছে, টাকার মালিক হইছে। এই জন্য মা বাবাকে ভুইলা যায়। এই জন্য বাবা, মা এবং বাবার আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক না? মা এবং বাবার আলোচনা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দরকার। অনেক সন্তান মাকে সেবা করে নাই, বাবাকে সেবা করে নাই। আমার মুরব্বী বাবা পাশে বসা, একটা কথা আপনাদেরকে জানাই দিয়ে যায়। আমার নবী কয়, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। আমার নবী কয়, উম্মত, ও দুনিয়ার উম্মত, তোমরা শোনো, তোমার প্রতি যদি আমার আল্লাহ সন্তুষ্টি থাকে, তোমার মা এবং বাবা সন্তুষ্টি থাকে, আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্টি হয়ে যায়। আর জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে আমার নবী কয়, ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা এবং বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলে আমাদের উপায় থাকবো নি? একদম উপায় থাকবে না বাবা। একদিন আমার নবীর সামনে একটা যুবক আইছে। কি আইছে? একটা যুবক আইছে আমার নবীর সামনে। এই যুবক ডাক ডাক কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী যে, আমি আপনার কাছে হাজির হইলাম। ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, ও দয়ার নবী যে, কেউ রাগ করবেন না, গুসা করবেন না বাবা। এই মা এবং বাবার আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ। এই যুবকটা যখন ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, আমি আপনার কাছে হিজরতে জিহাদের বায়াত হইতে চাই। এই যুবকটা যখন এই কথা আমার নবীরে জানায়া দিল, আমার নবী ডাক ডাক কয়, যুবক রে, ও যুবক, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তোমার ঘরের মধ্যে মা এবং বাবা জীবিত আসেনি? আপনারা বুঝেন না? আমার নবী বলতেছে, তোমার মা এবং বাবা জীবিত আসেনি? সুবহানাল্লাহ। ওই লোকটা ডাক ডাক কয়, রাসূলুল্লাহ, নবী, ও মায়ের নবী গো, আমার মা এবং বাবা জীবিত আছে দুইজনে। আমার নবী কয়ে, তুমি আমার কাছে আসছো হিজরতে জিহাদের বায়াত হওয়ার জন্য, কিন্তু তোমার কাছে আমি জানতে চাই, তুমি আমার আল্লাহর সন্তুষ্টি কামনা করো নে। ওই যুবক ডাক ডাক কয়, আমি আল্লাহর সন্তুষ্টি কামনা করে। আমার নবী কয়, যুবক, তুমি যদি আল্লাহর সন্তুষ্টি কামনা করো, আমি তোমাকে জানাইয়া দিলাম, তোমার মা এবং বাবার সেবা করো। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর তো বাবা ছিল দুনিয়াতে আসার আগে আমার নবীর বাবা এই দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আমার নবীর যখন 6 বছর মাও বিদায় হয়ে গেছে, ঠিক কিনা? আমার নবী এতিম নবী, আমার নবী কেমন এতিম বাবা? জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিম নিখিলে। কইতাম বা কইতাম নেই, এটা আওয়াজ দিব। জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিম নিখিল। আমার নবী বলতেছে, ওই আমি করি না, করিতে পারি না পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রবানা, ঠিক না? বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রবানা। ওই আমি করি না, করিতে পারি না পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। ঠিক কিনা বলেন? বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি করি না, করিতে পারি না পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার হুরগার বাবারা, হবিগঞ্জের হুরগার বাবারা, মধ্যপাড়ার বাবারা, এ আমার সম্মানিত মা ও বোনেরা, গভীর মনোযোগ অন্তরে কান লাগান গো মা। এই আমার বাবা বন্ধুরা ভাইরা, মা এবং বাবার খেদমত করতে আমরা চাই কি চাই না? আর জোরে কোনো চাই কি চাই না? একটু শুনে আল্লাহুম্মা ওয়ালা জোরে সাইয়্যিদনা মাদাল্লাহুম্মা।
লা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গা বন্ধু গণ মুস্তফা আল্লাহ দূরে সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা দেনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাবারা, বন্ধুরে, মা এবং বাবার আলোচনা করতেছি বাবা, একটু মনোযোগ দিবেন। অনেক যুবক ভাইরা আমার সঙ্গে রাগ করব না রে ভাই, আমার সঙ্গে রাগ করবেন না। মা এবং বাবার যদি আপনি সেবা করতে পারেন, মার খেদমত করতে পারেন, বাবার খেদমত করতে পারেন, আপনার জীবনটা বড় ধন্য হইয়া যাইব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার নবী কইছে তুমি মা এবং বাবার সেবা করো। ইন the মিন টাইমে আমার নবী যখন ওই জগতের মধ্যে পাঁচটা সেজদা আমার আল্লাহরে দিছিল, কয়টা সেজদা? ওই জগতে আমার নবী আমার আল্লাহরে পাঁচটা সেজদা দিছিল। ওই সময় নবীর কপাল মোবারকের মধ্যে একটা আরবি হরফ উঠছিল, হরফটা হইল হা। জোরে বলো সুবহানাল্লাহ। হরফটার নাম কি? হরফটা হইল হা। এই হা যখন উঠছে রে বাবা, আমার আল্লাহ বলছিল।